হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আমি তো খুবই ভালো আছি। তো এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই একটা বিস্কিট খেয়ে নিলাম, আর তারপর চলে এসেছিলাম একটু ফ্রেশ হয়ে ছাদে। তো ছাদে এসেই প্রথমে দেখলাম এই একটা কালারের পর্তুলিকা ফুটেছে। এটা আমি হচ্ছে মানে কি বলবো, ক্রস পলিউশন করে এই কালারটা আমার এসেছিলো। আর তারপর এখানে কি দেখলাম দেখো, নয়নতারা গাছটায় একটা কুড়ি দিয়ে দিয়েছে ছোট্ট। আর এই যে এই ঝাউ গাছের ক্রিস্টালের মতো বলগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলোতে না একটা ঝাউ গাছে অনেকগুলো হয়েছে আর বড় বড়ও হয়েছে, কিন্তু এই ঝাউ গাছটাই সবে মাত্র একটা হয়েছে। তো যাই হোক, এটাতে দেখলামই শুধু একটাই হয়েছে। তো একটু ভালো করে দেখলাম, তো একটাই দেখতে পেলাম, আর নেই। আর আগের ঝাউ গাছটাই কিন্তু প্রচুর হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু দুটো ঝাউ গাছ আছে, ওই জন্য বললাম। তো এই যে একটা আমি এখন ফল কিন্তু তুলে নিচ্ছি যে কেমন হয় ভেতরে। তো এটা স্মেলটাও কেমন হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। এটা তো ভেতরে সবুজই রয়েছে, বাট এটা স্মেলটা না কাঁচা আমের মতো, বেশ ভালো কিন্তু। আর আজকের ভিডিওটা এটুকুই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও আর বেশি বেশি করে লাইক করে দিও। So bye bye.